হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব সংখ্যা কি আর অঙ্ক কি, মানে সংখ্যা কাকে বলে এবং আমরা অঙ্ক কাকে বলে সেই সম্বন্ধে সঠিক ধারণা আজকে শিখব। সংখ্যা বলতে আমি লিখেছি Number, সংখ্যার ইংরেজি হচ্ছে Number আর অঙ্কের ইংরেজি হচ্ছে Digit, D I G I T, digit. ডিজিটকে ইংরেজি, অঙ্ককে ইংরেজিতে Digit বলি আর সংখ্যাকে সংখ্যাকে ইংরেজিতে Number বলি। তবে আমরা ছোটরা যে সংখ্যা শিখব এই সংখ্যাটাকে বলবে ন্যাচারাল Number বা স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাটা কি? আমি যদি বলি আজকে ক্লাসে তোমরা কতজন উপস্থিত আছো, তাহলে ওখান থেকে তোমাদের একজন গুনে আমায় বলো কতজন রয়েছে তোমরা। তা সে কি করলো, তুমি উঠে উঠে ও কি করতে শুরু করলো, গুনতে শুরু করলো। এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। আর যদি ইংরেজিতে বলি আমরা one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, এরপরে অসীম। মানে এই যে আমরা গুনতি শুরু করলাম, পরপর গুনলাম, এই যে গোনার যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল Number. তাহলে এই সংখ্যাগুলো আমরা কি করি, লিখি। লিখি কিভাবে? এই যে বাংলায় আমরা যখন লিখি, বাংলায় লিখি এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশের পরে এগারো। এইভাবে আমরা লিখতে লিখতে কি চলে আসবে, একটা সময় চলে আসবে গুনতে গুনতে একশো, একশো থেকে আবার গুনতে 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 আমরা চলে যাব এক হাজার। এইভাবে আমরা সংখ্যা গুনতে থাকবো, এই সংখ্যার কোনো শেষ নেই।
ইংরেজিতে যদি আমরা লিখি, ইংরেজিতে এই নাম্বারগুলো কি হবে, এই সংখ্যাগুলোকে লেখা হয় one two three four five five six seven seven eight nine ten eleven, এরকম ডট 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 করে ইলেভেন, এবং লেখা আছে নাইনটি নাইন হান্ড্রেড এবং dot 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 one thousand. এইভাবে আমরা লিখতে লিখে যাব, যার শেষ নেই, তাহলে সংখ্যার শেষ নেই। এবারে মজার উপরে সংখ্যা, এই যে এটাকে আমরা বলছি কি, এই এক, একটা কি সংখ্যা, এক অঙ্কের সংখ্যা। এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো হচ্ছে দেখো একটা করে আমরা কি বলি এক অঙ্কের সংখ্যা। আবার এই দশ থেকে এখানে আমরা যদি নিরানব্বই লিখি, দশ থেকে নিরানব্বই পর্যন্ত এটা হলো দুই অঙ্কের সংখ্যা। আবার একশো থেকে নশো, একশো থেকে কত নশো নিরানব্বই পর্যন্ত এটা তিন অঙ্কের সংখ্যা। এমনি ইংরেজিতে তেমনি এক থেকে নয় পর্যন্ত এটা এক অঙ্কের সংখ্যা, আর দশ থেকে নিরানব্বই পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা, আর একশো থেকে একশো থেকে নশো নিরানব্বই পর্যন্ত তিন অঙ্কের সংখ্যা। এইভাবে চলতে থাকবে। তাহলে এই সংখ্যা তিন অঙ্কের সংখ্যা হবে। তাহলে অঙ্ক কাকে বলবো? অঙ্ক কাকে বলবো? আমরা অঙ্ক বলবো যে এই যে সংখ্যাগুলো লিখেছি এই সংখ্যার মধ্যে এককের যে অঙ্ক, এক অঙ্কের যে সংখ্যাটা আছে, এক অঙ্কের যতগুলো সংখ্যা আছে তার সঙ্গে শূন্য যদি ধরে নিই, শূন্য ওই দলে নিয়ে নিই, শূন্য এক দুই শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই এই মোট কত দশটি হলো। এই দশটি এক অঙ্কের সংখ্যা একে সংখ্যাকেই বলা হয় অঙ্ক। ইংরেজিতে একই one two three four five six seven eight nine, জিরোটাকে আমরা লিখব। আর এই দশ এই শূন্য সহ এক অঙ্কের নটি সংখ্যাকে বলা হয় অঙ্ক।
আর এবার কি হয়, অঙ্কের আমরা বলি না সংখ্যার কি আছে, নিজস্ব মান আছে। যে কোনো সংখ্যা তার নিজস্ব মান আছে। একের যেমন মান এক, দুইয়ের মান দুই, তিনের মান তিন, তেমনি কেবলমাত্র কার মান নেই, মান নেই একমাত্র সে হচ্ছে শূন্য। তাহলে প্রতিটি অঙ্কেরও ক্ষেত্রে তার মান আছে। এটা হচ্ছে এই যে সংখ্যা, এক অঙ্কের সংখ্যার যা মান, সেই এক অঙ্কের সংখ্যাগুলোই হচ্ছে অঙ্ক। তাহলে তাদের মান কি হবে, ওই সংখ্যার মানের সমান হবে, সংখ্যার মানই হবে। তাহলে অঙ্কের প্রকৃত মান কি মান হবে, প্রকৃত মানটা হবে এক অঙ্কের সংখ্যার যে মানগুলো তাই। এবারে এই সংখ্যা কিভাবে গঠিত হয়, এই সংখ্যা আমরা যখন লিখছি এই সংখ্যাগুলোর মধ্যে একশো ছাব্বিশ একটা সংখ্যা, এই একশো ছাব্বিশে এক দুই ছয় পরপর পাশাপাশি তিনটে অঙ্ক বসেছে। কিন্তু এইভাবে দেখ মানে আপাতত দৃষ্টি আমরা দেখলেও এইভাবে কিন্তু গঠন হয় না। গঠনটা কীভাবে হয়েছে, এইটা হলো এককের অঙ্ক এক গুণ, এইটা দশ, এটা হলো দুই হলো দশকের অঙ্ক, এই অঙ্কটার মান হচ্ছে স্থানীয় মান হচ্ছে এই স্থানীয় মান দুইয়ের দশ গুণ অর্থাৎ কুড়ি, আর এটা হলো একক শতক, এর মান হলো এই অঙ্কের মান হলো একশো। এইটা হলো একক, এইটা দশকের দশ, শতকের শতক, এরকম করে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই সংখ্যাটা গঠন হয় একশো শতকের অঙ্ক, তার Number অঙ্ক কত হবে, এক, এক আছে, তাহলে এক গুণিত একশো। এবার দশকের অঙ্ক কত আছে, দশকের অঙ্ক কত আছে, দুই আছে, তাহলে তার স্থানীয় মান হবে দুই গুণিত দুই গুণিত, এর সঙ্গে এটা যোগ হবে দুই গুণিত দশ গুণিত দশ। আর এককের অঙ্কের সঙ্গে কি গুণ হবে এক, তাহলে ওরা গুণ এক আর গুণ না করে আমরা লিখে দেবো সরাসরি ছয়। এটা হলো সংখ্যার গঠন।
সংখ্যার গঠনটা আমরা এই কারণে আমাদের লাগবে, আমরা যখন যখন যোগ করি, এই যোগের সময় দেখো আমরা কি করি, নির্দিষ্টভাবে সাজিয়ে নিই। মানে যোগ বা বিয়োগ যখন হয় তার স্থানীয় মানের সঙ্গে হয়, একই মানের সঙ্গে, একই স্থানের মানের সঙ্গে হয়। মানে এককের অঙ্কের সঙ্গে এককের অঙ্ক যোগ হয়, দশকের অঙ্কের সঙ্গে দশকের অঙ্ক যোগ হয়, শতকের অঙ্কের স্থানের অঙ্কের সঙ্গে শতকের স্থানের অঙ্কের যোগ হয়। আবার বলছি যে এককের যখন আমরা যোগ বা বিয়োগ করি তখন সংখ্যার যোগ বা বিয়োগের সময় স্থানীয় মানের যোগ হয়। এককের স্থানের অঙ্কের সঙ্গে এককের স্থানের অঙ্ক যোগ হয়, দশকের স্থানের সঙ্গে দশকের স্থানের অঙ্কের সঙ্গে দশকের স্থানের অঙ্ক যোগ হয়, শতকের স্থানের অঙ্কের সঙ্গে শতকের স্থানের অঙ্ক যোগ হয়, হাজার তা হাজারের স্থানের অঙ্কের সঙ্গে হাজারের স্থানের অঙ্ক যোগ হয়। কেন হয় সেটা দেখাচ্ছি, সেটা আমাদের বুঝতে হবে। আমরা যদি ঠিকভাবে সাজিয়ে না লিখি অঙ্ক, তাহলে আমরা যোগটা ঠিক আমাদের যোগ ভুল হয়ে যাবে। কেন ভুল হয়ে যাবে? ধরো আমি একটা সংখ্যা লিখলাম টু হান্ড্রেড ফর্টি সিক্স, এর সঙ্গে আমি যোগ করব কত? আমি বললাম এর সাথে যোগ করে যোগ করো টু। তাহলে আমি যদি টুটাকে এখানেই যোগ করে দিই, আমি যে কোনো জায়গায় তো লিখে যোগ করে দিতে পারি, তাহলে কি হবে? তাহলে কিন্তু যোগফল কি হয়ে যাবে? ভুল হয়ে যাবে। যোগ করো দুশো ছেচল্লিশের পরে যোগ মানে হচ্ছে গন্তি করে গণি, ছেচল্লিশের পরে দুশো ছেচল্লিশের পরে সাতচল্লিশ আটচল্লিশ, তাহলে হাওয়া হওয়ার কত করবো?